নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো সকালের জলখাবার বা রাতের ডিনারের জন্য খুব সহজেই কিভাবে আপনারা আলুর চচ্চড়ি বানিয়ে নেবেন সেটাই। প্রথমেই বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। একই সঙ্গে দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা এই সময় ব্যবহার করবেন, তাতে খুব সুন্দর একটা গন্ধ তেলের মধ্যে মিশে যায়। ভালো করে ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এইভাবে লম্বা করে কেটে নেওয়া আলুগুলো। এখানে আমি পাঁচটা আলু ব্যবহার করেছি, বড় সাইজের পাঁচটা আলু। খুব ভালো করে এবার নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিটের মতন ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে প্রথমে হাইতেই করে রাখবো। তিন মিনিটের মতন ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার দেখুন আস্তে আস্তে করে নরম হতে শুরু করেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব নুন আর তারই সঙ্গে হলুদ। সব মশলাগুলোই এখানে আমি এক চামচ করেই ব্যবহার করেছি। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। হলুদের পরিমাণটা এই রান্নায় একটু বেশি লাগে, তাই সেই আন্দাজে হলুদটা ব্যবহার করবেন। খুব ভালো করে এবার নেড়ে চেড়ে হলুদ আর নুনটা দিয়ে মিশিয়ে নেব। খুব সহজে আপনারা দশ মিনিটের মধ্যেই এই রান্নাটা তৈরি করে নিতে পারবেন। হাতের সময় কম থাকলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতন সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর একবার ঢাকাটাকে খুলে দিচ্ছি, তারপর একবার ভালোভাবে নেড়ে নেব যাতে নিচে লেগে না যায়। ভালোভাবে একবার নাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গরম জল। ভালোভাবে জলটা দিয়ে একবার মিশিয়ে নেব। তারপর আলুটা আবার সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। ভালোভাবে নাড়া হয়ে গেলে একবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতন রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটাকে একবার খুলে নিচ্ছি। দেখুন জল কিন্তু একদম টেনে নিয়েছে আর আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একবার ভালো করে নেড়ে আমি দেখিয়ে দিচ্ছি।
এই সময় একবার দেখে নিতে হবে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর এই রকম একটা কনসিস্টেন্সি আসবে। খুব বেশি ঝোলও হবে না, আবার খুব বেশি মাখা মাখাও হবে না। লুচি, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই এই আলুর তরকারি বা আলুর চচ্চড়ি খুবই ভালো লাগে। আজকের মতন এইটুকুই, ধন্যবাদ।